নমস্কার বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প জনসংযোগ, সেই প্রকল্পটি আপনার এলাকায় কবে হবে? দুয়ারে সরকার ক্যাম্পের মতনই এবার ক্যাম্প হবে। আপনার এলাকায় কবে হবে, কোথায় হবে এবং সেই প্রকল্পে আপনি কি কি প্রকল্পের সুবিধা পাবেন, মানে সেই ক্যাম্পে গিয়ে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, কোন কোন প্রকল্পের পাবেন, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানের অভূতপূর্ব সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে। কুড়িটি পরিষেবা এবং স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ, চলবে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। দুয়ারে সরকার ক্যাম্পে ছত্রিশটি পরিষেবা পাচ্ছিলেন, তবে এই জনসংযোগ কর্মসূচিতে এখানে কুড়িটি পরিষেবা কিন্তু আপনারা পাবেন। এবার কি কি কুড়িটি পরিষেবা পাবেন? এখানে পরিষেবার মধ্যে বলা হয়েছে, প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদন করতে পারবেন, টাকা না পেলে কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান করাতে পারবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী মানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের নতুন আবেদন, সমস্যার সমাধান, খাদ্যসাথী মানে রেশন কার্ডের যাবতীয় কাজ, সমস্যার সমাধান, স্বাস্থ্যসাথী মানে আপনাদের যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তার যাবতীয় কাজ আপনারা করাতে পারবেন, প্রতিবন্ধী সার্টিফিকেটের আবেদন বা তার সাহায্য, কাস্ট সার্টিফিকেটের আবেদন বা তার সহায়তা, মেধাশ্রীর আবেদন, শিক্ষাশ্রী কন্যাশ্রীর আবেদন বা যে কোনো সহায়তা, রূপশ্রীর আবেদন, যে কোনো সহায়তা, মানবিক প্রকল্পের আবেদন, বিধবা ভাতার আবেদন বা টাকা পাচ্ছেন না কী কারণে বন্ধ হয়ে গেছে সমস্ত সমস্যার সমাধান করা হবে। কৃষক বন্ধু ঐক্যশ্রীর আবেদন, নতুন আবেদন কৃষক বন্ধু করা যাবে বা কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান হবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতার নতুন আবেদন হবে, টাকা না পেলে আপনারা আবার ক্যাম্পে গিয়ে আবেদন জমা করুন এবং কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান করা হবে, সহায়তা করা হবে। পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, এছাড়াও হস্তশিল্পী এবং তাঁতশিল্পীর অনলাইন রেজিস্ট্রেশনও আপনারা করাতে পারবেন। এছাড়াও অন্যান্য স্থানীয় সমস্যা এবং অভিযোগের সমাধানও কিন্তু আপনারা করাতে পারবেন। এবং আপনাদেরকে বলাই হয়েছে শিবিরে সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে, পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন। আপনাদেরকে নিজেদেরকে ক্যাম্পে যেতে বলছে, সমস্ত ফর্ম কিন্তু আপনাদেরকে বিনামূল্যে ক্যাম্প থেকেই সরবরাহ করা হবে। এবার আপনার এলাকায় কবে কোথায় ক্যাম্প হবে, কিভাবে চেক করবেন আপনি সেটা দেখাচ্ছি, দেখুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম চেক করার লিঙ্ক চলে আসবে, মানে সরাসরি এই পেজের লিঙ্কই দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, আপনারা ক্লিক করবেন। দিয়ে এখানে দেখুন ডিস্ট্রিক্ট, প্রথমে আপনার জেলার নামটা আপনি সিলেক্ট করবেন, এখান থেকে আপনি যে জেলা দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে বডি বা লোকাল বডি, এখান থেকে আপনার ব্লকের নাম বা পৌরসভার নাম যা দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম্বার আপনার চলে আসবে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আপনাদেরকে আমরা সিলেক্ট করে দেখাচ্ছি। তো সমস্ত জেলার দেখছি এখনও লিস্ট দেয়নি, আমি অন্য জেলাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন মুর্শিদাবাদে দেখলাম, এখানটায় কিন্তু দেখা যাচ্ছে না।
তো আমি অন্য আরেকটা দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু অন্য যদি আমরা সিলেক্ট করি এখানে কিন্তু চলে এসেছে। আমরা যেমন পূর্ব বর্ধমানে সিলেক্ট করেছি, তো এনাদের কিন্তু এখানে কবে কোথায় ক্যাম্প হবে, কত তারিখে ক্যাম্প হবে, সমস্ত কিন্তু লিস্ট এখানে দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু এইভাবে আপনার গ্রাম পঞ্চায়েত বা আপনার জেলার বা আপনার ব্লকের সমস্ত লিস্ট দেখে নিতে পারবেন এবং যেদিনে আপনার বুথে ক্যাম্পটা হবে সেই দিন আপনি সমস্ত ডকুমেন্টস নিয়ে যেই প্রকল্পের আপনি সহায়তা চাইতে যাচ্ছেন সেই সহায়তার জন্য আপনারা চলে যাবেন, সেখানে আপনাদেরকে সাহায্য করে দেওয়া হবে। রাজ্য সরকারের সেখানে আধিকারিকরা দুয়ারে সরকার ক্যাম্পের মতনই থাকবে। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।